দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বিরাট বড় খবর, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে চূড়ান্ত চার্জশিট সিবিআইয়ের, নাম রয়েছে কাদের কাদের, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওগুলিতে। দুর্গাপুজো মিটতেই সক্রিয় হয়ে উঠল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করল সিবিআই। আজ শুক্রবার একাদশীর দিন সিবিআই আধিকারিকরা ব্যাঙ্কশাল আদালতে চূড়ান্ত চার্জশিট জমা দিলেন। চূড়ান্ত চার্জশিট মানিক ভট্টাচার্য, বিভাস আধিকারিকদের বিরুদ্ধে নাম রয়েছে বলে খবর। প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এরপর একে একে একাধিক রাগবোয়ালদের নাম উঠে আসছে এবং পরবর্তীতে গ্রেপ্তার হয়েছিলেন নদিয়ার নাকাশিপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য সহ অনেকেই। তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারি সহ একাধিক আধিকারিকদের নামও জড়িয়েছিলেন সিবিআই তদন্তে। ব্যাঙ্কশাল আদালতে এই মামলা চলছে। এবার একাদশীর দিন পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিলেন ইডি এবং 70 পাতার এই চার্জশিটই চূড়ান্ত চার্জশিট বলে জানা গিয়েছে। তাতে নাম রয়েছে মানিক ভট্টাচার্য, বিভাস আধিকারিকের এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধেও চার্জশিট দেওয়া হয়েছে বলে খবর। সিবিআই অভিযোগ ছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 350 জনের চাকরি ঘুরপথে হয়েছিল। নাকাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য সেই সময় প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি ছিলেন। মানিকের সঙ্গে রত্না চক্রবর্তী বাগচির ষড়যন্ত্রে যুক্ত ছিলেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ ছিল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি যায়। 2023 সালে মে মাসে এই নির্দেশ জারি করেছিলেন কলকাতার হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে কলকাতার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই রায়কে চ্যালেঞ্জ করে পার্শ্ব ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন। পরে ডিভিশন বেঞ্চও সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছিলেন। মামলা গড়িয়েছিল সর্বোচ্চ আদালতেও। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা প্রথমে আলিপুর আদালতে চলছিল, পরে সেই মামলা ব্যাঙ্কশাল আদালতে ওঠে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সাল থেকে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায় সিবিআই মামলায় জামিন পেয়েছেন তিনি। এর আগে তিনি ইডির মামলাতেও জামিন পেয়েছিলেন। কবে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হবে সেই চর্চা চলছে। মানিক ভট্টাচার্য আগে জামিন পেয়েছেন, বিভাস চক্রবর্তী এই মুহূর্তে জেলবন্দি আছেন। ভুয়ো থানা থেকে সমান্তরাল প্রশাসন জালিয়াতির অভিযোগে এই প্রাক্তন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে নয়ডা পুলিশ বলে অভিযোগ। এরপরে চোখ রাখছি আমরা পরবর্তী খবরে। রাজ্যে আসেন ডেপুটি নির্বাচন কমিশনার। SIR নিয়ে জল্পনা বাড়তেই দিলীপ কি বললেন? আর মাস সাতেক পরেই বাংলায় বিধানসভা নির্বাচন। ভোটের তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের SIR পরেই কি বঙ্গে ভোটের নিঘণ্ট ঘোষণা হবে? বাংলায় খুব শীঘ্রই কি SIR শুরু হবে? বেশ কিছুদিন ধরে এই নিয়ে জল্পনা চলছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়ে দিয়েছিলেন তারা SIR এর জন্য প্রস্তুত।
তবে জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে এখনও কোনো নির্দেশ আসেনি। এই পরিস্থিতিতে বাংলায় আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার গণেশ ভারতী। হঠাৎ বাংলায় আসছেন কেন তিনি, এই নিয়ে জল্পনা বাড়ছে। আগামী 7ই অক্টোবর বাংলায় আসছেন গণেশ ভারতী। 1998 ব্যাচের এই আইএএস অফিসার পরের দিন অর্থাৎ 8ই অক্টোবর রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন। সূত্রের খবর, SIR প্রস্তুতি কোনো পর্যায়ে রয়েছে তা খুঁটিয়ে দেখতেই গণেশ ভারতীয় বাংলায় আসছেন। বিহারে SIR এর পর কয়েকদিন আগে চূড়ান্ত ভোটের তালিকা প্রকাশ করা হয়েছে। SIR শুরুর আগে বিহারে যতজন ভোটার ছিলেন চূড়ান্ত ভোটার তালিকায় 48 লক্ষের নাম বাদ পড়েছে। আর কয়েকদিনের মধ্যেই বিহারে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে বলে জাতীয় নির্বাচন কমিশনার। তার আগেই SIR করে চূড়ান্ত ভোটের তালিকা কমিশন প্রকাশ করেছে।